আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালমিয়া সিটি সেন্টারে বৃহস্পতিবার রাইতে এই সময়টা সন্ধ্যা পর থেকে কোনো পার্কিং থাকতো না, পয়সাওয়ালা পার্কিং। আর এখন কুয়েতে জায়গা জায়গা মার্কেট হই সিটি সেন্টারটা এমন মাইর খেয়েছে, দেখছেন সব পার্কিং খালি। আগে এই পয়সাওয়ালা পার্কিং পাওয়া যাইতো না, কত গাড়ি যে সিরিয়াল ধরি দুয়ার জোয়াজাত পর্যন্ত লাইন ধরে যেত, কি গাড়ি ঢুকার জায়গা থাকতো না। আর এখন হে বৃহস্পতিবার হে দিন কই গেল সিটি সেন্টারে, সব পুরো সিটি সেন্টার সাইডে সাইডে মানে চার ভাগের এক ভাগ গাড়ি আছে আর তিন ভাগ গাড়ি পার্কিংয়ে খালি খালি। এই সময় এগুলা যে মানুষ যে কুয়েতি ফোলা বাহিনী ভিড় থাকতো, অল্প কয় বছরে কি হয়ে গেল, সিটি সেন্টার ঠান্ডা হয়ে গেল।